আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারার 110 নম্বর আয়াত। আর তোমরা নামাজকে যথাযথভাবে কায়েম করো ও যাকাত দান করো। তোমরা উত্তম কাজের যা কিছু পূর্বে পাঠাবে আত্মার জন্য আল্লাহর কাছে তা পাবে। তোমরা যা করো নিশ্চয় আল্লাহ তা দেখেন। এবং তারা বলে, ইহুদি বা খ্রিস্টান ব্যতীত আর কেউ জান্নাতে প্রবেশ করবে না। তাদের এটা মিথ্যা আশা। আপনি বলুন, যদি তোমরা সত্যবাদী হও তবে প্রমাণ পেশ করো। হ্যাঁ, যে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং সৎকর্মপরায়ণ হয়, তার প্রতিফল তার প্রভুর নিকট রয়েছে এবং তাদের কোনো ভয় নেই ও তারা দুঃখিতও হবে না। ইহুদিরা বলে, খ্রিস্টানদের কোনো ভিত্তি নেই এবং খ্রিস্টানরা বলে, ইহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবে যারা কিছুই জানে না তারাও অনুরূপ কথা বলে। সুতরাং যে বিষয়ে তাদের মতভেদ আছে, কিয়ামতের দিনে আল্লাহ তার মীমাংসা করবেন। তার চেয়ে বড় জালিম আর কে, যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করতে বাধা প্রদান করে ও তার বিনাশের প্রয়াসী হয়। ভীতিপূর্ণ হৃদয় না নিয়ে তাদের মসজিদে প্রবেশ করা সঙ্গত ছিল না। তাদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা ভোগ ও আখিরাতে তাদের জন্য মহাশাস্তি রয়েছে। পূর্ব ও পশ্চিম সবদিক আল্লাহরই। সুতরাং যে দিকেই মুখ ফিরাও সেই দিকই আল্লাহর দিক। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। এবং তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছে। তিনি আল্লাহ অতি পবিত্র। বরং আকাশমণ্ডলী ও পৃথিবীর সব কিছুই তাঁর এবং সব কিছুই তাঁর একান্ত অনুগত। আল্লাহ আসমান ও জমিনের স্রষ্টা এবং যখন তিনি কিছু করতে সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন, হও, তা হয়ে যায়।
বস্তুত অজ্ঞরা বলে, আল্লাহ তোমাদের সাথে কথা বলেন না কেন? অথবা কোন নিদর্শন আমাদের নিকট আসে না কেন? এভাবে তাদের পূর্ববর্তীরা তাদের অনুরূপ কথা বলত। তাদের অন্তর একই। আমি দৃঢ় প্রত্যয়শীলদের জন্য নিদর্শনাবলী বর্ণনাকারী। আমি আপনাকে সত্যসহ শুভ সংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি। জাহান্নামবাসীদের সম্পর্কে আপনাকে কোন প্রশ্ন করা হবে না। ইহুদী ও খ্রিস্টানগণ আপনার প্রতি কখনো সন্তুষ্ট হবে না, যতক্ষণ না আপনি তাদের ধর্ম অনুসরণ করেন। আপনি বলুন, নিশ্চয় আল্লাহর পথ নির্দেশই প্রকৃত পথ নির্দেশ। এলেম আসার পর আপনি যদি তাদের প্রবৃত্তি অনুসরণ করেন, তবে আল্লাহর বিপক্ষে আপনার কোনো অভিভাবক থাকবে না এবং কোনো সাহায্যকারীও থাকবে না। যাদের কিতাব দিয়েছি তাদের যারা যথাযথভাবে তা পাঠ করে তারাই তাতে বিশ্বাস করে, আর যারা তা অমান্য করে তারা ক্ষতিগ্রস্ত। হে ইসরাঈল সন্তানগণ, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যদ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি এবং বিশ্বে সবার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না এবং কারো কাছ থেকে কোনো ক্ষতিপূরণ গৃহীত হবে না এবং কোনো সুপারিশ লাভজনক হবে না এবং তারা কোনো সাহায্যও পাবে না। এবং যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছিলেন, আল্লাহ বলেন, তোমাকে মানব জাতির ইমাম বানিয়েছি। তিনি বলেন, আমার সন্তান হতেও? আল্লাহ বলেন, আমার অঙ্গীকার জালিমগণ লাভ করবে না। এবং সেই সময়কে স্মরণ করো যখন কাবা গৃহকে তীর্থক্ষেত্র ও শান্তির স্থল করেছিলাম এবং বলেছিলাম, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থানরূপে গ্রহণ করো। আর যখন ইব্রাহিম ও ইসমাঈলকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু ও সিজদাকারীদের জন্য আমার গৃহকে পবিত্র রাখতে আদেশ দিয়েছিলাম। স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে আমার রব, এ শহরকে নিরাপদ করো ও যারা আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তাদের ফলমূল থেকে রিজিক দান করো। আল্লাহ বলেন, যে কেউ কুফরী করবে তাকেও কিছু কালের জন্য সামগ্রী ভোগ করতে দিব, অতঃপর তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করব, আর উহা কতই না নিকৃষ্ট। যখন ইবরাহীম ও ইসমাঈল কাবা গৃহের ভিত্তি স্থাপন করেছিল, তখন তারা বলেছিল, হে আমার প্রভু! আমাদের এ কাজ কবুল কর, নিশ্চয় তুমিই সর্বশ্রোতা ও বিজ্ঞ। হে আমাদের রব! আমাদের উভয়কে তোমার অনুগ্রহ কর এবং আমাদের বংশধর থেকে তোমার এক অনুগত উম্মত কর। আর আমাদের ইবাদতের নিয়মাবলী দেখিয়ে দাও ও আমাদের প্রতি ক্ষমাশীল হও। নিশ্চয় তুমি ক্ষমাশীল, দয়ালু। হে আমাদের রব! তাদের মধ্য থেকে তাদের কাছে এক রাসূল পাঠাও যিনি তোমার আয়াতসমূহ পাঠ করবে। তাদেরকে কিতাব, ধর্মগ্রন্থ ও হিকমত, জ্ঞান ও প্রজ্ঞা শিক্ষা দিবে এবং তাদের পবিত্র করবে। তুমি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। যে নিজেকে নির্বোধ করেছে সে ছাড়া ইবরাহীম এর মতাদর্শ হতে কে বিমুখ হবে? দুনিয়াতে আমি তাকে মনোনীত করেছি, আখিরাতেও সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। তার প্রভু যখন তাকে বলেছিল, আত্মসমর্পণ কর, তিনি বলেছিলেন, বিশ্বের রবের নিকট আত্মসমর্পণ করলাম। এ সম্পর্কে ইবরাহীম এবং ইয়াকুব স্বীয় পুত্রদের উপদেশ দিয়েছেন, হে পুত্রগণ! আল্লাহ তোমাদের জন্য এ দীনই মনোনীত করেছেন। সুতরাং মুসলমান না হয়ে তোমরা মরো না। তোমরা কি উপস্থিত ছিলে ইয়াকুব এর মৃত্যুকালে সে পুত্রদের যখন বলেছিল, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে? তারা তখন বলেছিল, আমরা আপনার এক ইলাহ ও আপনার পূর্বপুরুষ ইবরাহীম, ইসমাঈল ও ইসহাকের ইলাহেরই ইবাদত করব। তিনি একমাত্র ইলাহ এবং আমরা তাঁরই কাছে আত্মসমর্পণকারী। সেই উম্মত অতীত হয়েছে। তারা যা অর্জন করেছে তা তাদের, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের, এবং তাদের কৃতকর্মে তোমরা জিজ্ঞাসিত হবে না। তারা বলে, তোমরা ইহুদী বা নাসারা হও, যথার্থ পথ পাবে। বলুন, বরং মিল্লাতে একনিষ্ঠ হয়ে আমরা ইবরাহীমের ধর্মাদর্শ অনুসরণ করব, আর তিনি মুশরিক ছিলেন না।
তোমরা বল, আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি এবং ইবরাহীম, ইসমাঈল, ইসহাক ও ইয়াকূব ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে এবং মূসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোন পার্থক্য করি না এবং আমরা তাঁর কাছে আত্মসমর্পণকারী। তোমরা যাতে ঈমান এনেছ তারা যদি সেরূপ ঈমান আনত, তবে নিশ্চয় তারা সৎপথ পেত। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে তারা নিশ্চয় বিরুদ্ধভাবাপন্ন। এবং তাদের বিরুদ্ধে তোমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমরা গ্রহণ করলাম আল্লাহর রঙে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর? আমরা তাঁরই ইবাদতকারী। বলুন, তোমাদের ও তোমাদের রব আল্লাহ সম্পর্কে কি বিতর্ক করতে চাও? আমাদের কর্মফল আমরা পাব, তোমাদের কর্মফল তোমরা পাবে এবং আমরা তাঁর প্রতি অকপট। তোমরা কি এরূপ বল যে, ইবরাহীম, ইসমাঈল, ইসহাক, ইয়াকূব ও তার বংশধরগণ ইহুদী কিংবা খ্রীষ্টান ছিল? বলুন, তোমরা কি বেশি জান, না আল্লাহ? আর তার চেয়ে বড় জালিম আর কে, যার নিকট আল্লাহর থেকে যে সাক্ষ্য আছে তা যে গোপন করে? তোমরা যা কর আল্লাহ তা জানেন। এই উম্মত দল অতীত হয়েছে, তাদের জন্য তাদের কৃতকর্ম এবং তোমাদের জন্য তোমাদের কৃতকর্ম, আর তাদের কৃতকর্ম সম্বন্ধে তোমরা জিজ্ঞাসিত হবে না। শীঘ্রই নির্বোধরা বলবে, তারা যে কিবলার দিকে মুখ করত সে কেবলা হতে তাদেরকে ফিরিয়ে দিল। বলুন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা তাকে সরল পথে পরিচালিত করেন। এভাবে আমি তোমাদেরকে এক মধ্যপন্থী উম্মতরূপে প্রতিষ্ঠিত করেছি, যাতে তোমরা মানবের সাক্ষীস্বরূপ এবং রসূল তোমাদের জন্য সাক্ষীস্বরূপ হবে। আপনি এ যাবৎ যে কেবলার অনুসরণ করেছিলেন উহাকে এ জন্য প্রতিষ্ঠিত করেছিলাম যাতে জানতে পারি কে রসূলের অনুসরণ করে আর কে ফিরে থাকে। আল্লাহ যাদের হেদায়েত করেছেন তারা ব্যতীত অন্যের নিকট এটা নিশ্চয়ই কঠিন এবং আল্লাহ এমন নন যে তোমাদের ঈমান নষ্ট করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি দয়াদ্র করুণাময়। আকাশ পানে আপনার বারংবার দৃষ্টিকে আমি লক্ষ্য করি, তাই আপনাকে এমন অভিপ্রেত কেবলার দিকে ফিরাচ্ছি যা আপনি পছন্দ করেন, আপনি মসজিদুল হারামের দিকে মুখ ফিরান।
তোমরা যেখানেই থাকো না কেন তার পানে মুখ ফিরাও এবং যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা জানে যে উহা ধর্মগ্রন্থ তাদের প্রভুর প্রেরিত সত্য। তারা যা করে সে সম্বন্ধে আল্লাহ উদাসীন নন। কিতাবীদের নিকট সমস্ত দলীল পেশ করেন, তবুও তারা আপনার কিবলার অনুসরণ করবে না এবং আপনিও তাদের কেবলার অনুসারী নন এবং তাদের কিছু সংখ্যক লোক পরস্পরের কেবলার অনুসারী নয়। আপনার নিকট ইলেম আসার পর যদি ওদের প্রবৃত্তির অনুসরণ করেন, নিশ্চয় আপনি জালিমদের অন্তর্ভুক্ত হবেন। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ জানে যেরূপ তারা আপন সন্তানদেরকে চিনে এবং তাদের একদল জেনে শুনে গোপন করে থাকে। হক উহাই যা প্রভুর নিকট থেকে প্রাপ্ত, সুতরাং সংশয়কারীদের অন্তর্ভুক্ত হবেন না। প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সে দিকে সে মুখ করে। সুতরাং সৎ কাজে প্রতিযোগী হও। তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ সকলকে একত্রিত করবেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। যেখান থেকেই বের হন না কেন মসজিদুল হারামের দিকে কাবা শরীফের চেহারা ফিরান। ইহা আপনার প্রভুর নিকট থেকে প্রেরিত সত্য। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন। আপনি যেখান থেকে বের হবেন না কেন মসজিদুল হারামের দিকে চেহারা ফিরে রাখুন এবং তোমরা যেখানেই থাকো না কেন উহার দিকে মুখ ফিরাবে, যাতে তাদের মধ্যে জালিমগণ ব্যতীত অন্যরা তোমাদের বিরুদ্ধে বিতর্ক না করে। সুতরাং তাদের ভয় করো না, একমাত্র আমাকে ভয় করো, যাতে আমি আমার নিয়ামত তোমাদেরকে পরিপূর্ণ দান করতে পারি এবং সম্ভবত তোমরা সৎপথ প্রাপ্ত হবে। আমি তোমাদের নিকট তোমাদেরই একজন রসুল করে পাঠিয়েছি, তোমাদেরই একজনকে রসুল করে পাঠিয়েছি, যে তোমাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করে, তোমাদের পবিত্র করে আর কিতাব ও হিকমা শিক্ষা দেয়, তোমরা যা অজ্ঞ ছিলে তা শিক্ষা দেয়। অতএব তোমরা আমাকেই স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও ও কৃতঘ্ন হও না। হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের দ্বারা তোমাদের সাহায্য প্রার্থনা করো। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এবং আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা যা বুঝছ না? নিশ্চয় আমি তোমাদেরকে কিন্তু ভয়-ভীতি ও ক্ষুধা এবং ধন-সম্পদ, জীবন ও ফলন হ্রাস দ্বারা পরীক্ষা করব। এবং তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। তারাই ধৈর্যশীল যাদের উপর বিপদ এলে বলে, আমরা তো আল্লাহরই এবং তাঁর দিকেই প্রত্যাবর্তনকারী। এ সকল লোকেদের প্রতি তাদের প্রভুর নিকট থেকে করুণা অনুগ্রহ বর্ষিত হয় আর এরাই সৎপথপ্রাপ্ত। সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম। অতএব যে কেউ কাবা গৃহে হজ কিংবা উমরা করে এ দুটি পাহাড়ে তাওয়াফ করলে তাদের কোন পাপ নেই। এবং যে স্বতঃস্ফূর্তভাবে সৎকর্ম করে, তাকে আল্লাহ পুরস্কার দেন ও তিনি সর্বজ্ঞ। আমি যে সব নিদর্শন ও হেদায়েত অবতীর্ণ করেছি পবিত্র গ্রন্থে, পরিষ্কারভাবে উহা ব্যক্ত করার পরেও যারা উহা গোপন রাখে, আল্লাহ তাদের অভিশাপ দেন, আর লানতকারীগণও অভিশাপ দেয়। কিন্তু যারা তওবা করে এবং নিজেদের সংশোধন করে আর হককে স্পষ্টভাবে বলে, এরাই তারা যাদের প্রতি আমি ক্ষমা করি, আমি ক্ষমাশীল পরম দয়ালু। নিশ্চয় যারা কাফের আর কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, এদের উপর আল্লাহ, ফিরিশতাগণ ও সব মানবকুলের লানত। তথায় তারা চিরস্থায়ী লানত পেতে থাকবে। তাদের থেকে শাস্তি লাঘব করা হবে না, তাদেরকে কোন অবকাশ দেওয়া হবে না। ইলাহ একমাত্র তোমাদের তিনিই, তিনি ব্যতীত কোন ইলাহ নেই। তিনি অসীম দয়াময় ও দয়ালু। নিশ্চয় আসমান ও যমীন সৃষ্টিতে, দিবা-নিশির পরিবর্তন এবং মানুষের কল্যাণের জন্য সমুদ্রে যে সমস্ত জাহাজ চলাচল করে তাদের মধ্যে আকাশ থেকে আল্লাহ যে বারি বর্ষণ করে, উহা দ্বারা মৃতপ্রায় ভূমিকে জীবিত করে ও তার মধ্যে জন্তু-জানোয়ার ছড়িয়ে দিয়েছেন বায়ুর দিক পরিবর্তনের মধ্যে, আকাশ ও পৃথিবীর মাঝে মেঘের গমনাগমনের মধ্যে জ্ঞানীদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। আর মানুষের মধ্যে কতক লোক আছে যারা আল্লাহ ছাড়া অপরকে সমকক্ষরূপে মনে করে এবং তাদের ভালবাসা আল্লাহর ন্যায়। কিন্তু যারা ঈমানদার তারা আল্লাহর ভালবাসা সুদৃঢ় পরিতাপ। জালিমগণ কোন শাস্তি প্রত্যক্ষ করত বুঝত?
পরিতাপ জালিমগণ কোন শাস্তি প্রত্যক্ষ করত বুঝত যে সকল শক্তির উৎস আল্লাহ এবং আল্লাহ কঠিন শাস্তিদাতা। যখন সর্দারগণ বিমুখ হবে যারা তাদের অধীনস্থ ছিল তাদের থেকে এবং অনুসারীরা শাস্তি প্রত্যক্ষ করবে ও তাদের মাঝে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আর অনুসরণকারীরা বলবে, হায়, যদি একবার আমাদের প্রত্যাবর্তন পৃথিবীতে ঘটত, তবে আমরা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতাম যেমন তারা ছিন্ন করেছে আমাদের সাথে। আল্লাহ তাদের কার্যাবলী পরিতাপ রূপে দেখবেন, তারা কখনো অগ্নি হতে বের হবে না। হে লোক সকল, জমিনের হালাল ও পবিত্র খাদ্যদ্রব্য থেকে তোমরা আহার করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো তোমাদেরকে খারাপ ও অশ্লীল কাজের নির্দেশ দেয় এবং আল্লাহ সম্পর্কে প্ররোচনা দেয় যে বিষয়ে জ্ঞান নেই। আর যখন বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তা তোমরা অনুসরণ করো, তারা বলে, না না, আমাদের পিতৃপুরুষ থেকে যা পেয়েছি তা অনুসরণ করব। যদিও তাদের পিতৃপুরুষগণ কিছুই বুঝত না এবং তারা হেদায়েতপ্রাপ্তও ছিল না। যারা কুফরী তাদের উপমা হল যেমন কোন ব্যক্তি এমন কিছুকে পশুকে ডাকে যে শুধু চিৎকার ধ্বনি ছাড়া কিছুই শ্রবণ বোঝে না, করে না। তারা বধির, বোবা ও অন্ধ, সুতরাং তারা কিছুতেই বুঝতে পারে না। হে বিশ্বাসীগণ, তোমাদেরকে আমি যে পবিত্র রিজিক দিয়েছি তা থেকে আহার করো আর আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি শুধু তারই ইবাদত করে থাকো। নিশ্চয় তোমাদের জন্য মৃত জন্তু, রক্ত, শূকরের মাংস এবং যা আল্লাহর নাম ব্যতীত উৎসর্গ জবেহ করা হয়েছে তা তোমাদের জন্য হারাম করেছেন। কিন্তু যে অনন্যোপায় অথচ সীমালঙ্ঘনকারী নয়, তার কোনো পাপ হবে না। আল্লাহ ক্ষমাশীল মেহেরবান। আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, যারা তা গোপন করে ও বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, তারা নিজেদের উদরে অগ্নি ছাড়া কিছুই ভক্ষণ করে না এবং আল্লাহ পরকালে তাদের সাথে কোনো কথা বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। তারাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করছে। অগ্নি সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল।
এটা এজন্য যে, আল্লাহ হক-সহ কিতাব নাযিল করেছেন। বস্তুত যারা কিতাবে মতভেদ করেছে তারা নিশ্চয়ই গোমরাহিতায় লিপ্ত রয়েছে। পূর্ব ও পশ্চিমে তোমাদের মুখ ফিরানোতে কোন কল্যাণ নেই, কিন্তু পুণ্য আছে। আল্লাহ আখিরাত ও ফিরিশতাগণ এবং কিতাবসমূহ ও নবীদের প্রতি ঈমান আনলে আর আল্লাহর প্রীতিতে আত্মীয়-স্বজন, অনাথ, অভাবগ্রস্ত, পর্যটক, সাহায্যপ্রার্থীগণকে এবং দাসমুক্তির জন্য অর্থ দান করলে, নামাজ কায়েম করলে, যাকাত আদায় করলে ও প্রতিশ্রুতি করে উহা পূর্ণ করলে, অর্থ সংকটে, দুঃখ ক্লেশে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করলে, এরাই তারা যারা সত্যপরায়ণ ও মুত্তাকী। হে ঈমানদারগণ! তোমাদের উপর নিহত ব্যক্তিদের ব্যাপারে কেসাস ফরজ করা হয়েছে, স্বাধীনের বদলে স্বাধীন, ক্রীতদাসের বদলে ক্রীতদাস, নারীর বদলে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ হতে ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সাথে তার প্রাপ্য আদায় করা উচিত। এটা তোমাদের প্রভুর পক্ষ হতে ভার লাঘব ও অনুগ্রহ। এরপরেও যে সীমালঙ্ঘন করে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে জ্ঞানবান, কিসাসের বিনিময় গ্রহণে মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে, যাতে তোমরা সাবধান হতে পার। তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে, তোমাদের মধ্যে কারো মৃত্যুকালে সে যদি ধন-সম্পদ রেখে যায় তবে প্রথমত তার মাতা-পিতা ও আত্মীয়-স্বজনের জন্য ওসীয়ত করা ন্যায়সঙ্গত বণ্টন বিধান দেওয়া হল। এটা মুত্তাকীদের অবশ্য পালনীয়। শ্রবণ অত্তর যদি কেহ উহার পরিবর্তে সাধন করে তবে যে উহার পরিবর্তন করবে অপরাধ তারই উপর বর্তাবে। আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তবে যদি কেহ ওসীয়তকারীর পক্ষপাতিত্ব বা অন্যায়ের আশঙ্কা করে, অতঃপর সে তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তবে তার কোন অপরাধ নেই। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। হে ঈমানদারগণ! তোমাদের জন্য সিয়ামের রোজার বিধান দেওয়া হল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হতে পার। রোজা নির্দিষ্ট কয়েকদিনের জন্য। তোমাদের কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যাদের রোজা রাখা অতিশয় কষ্ট, তাদের কর্তব্য এর পরিবর্তে একজন অভাবগ্রস্তকে খানা খাওয়ানো।
যদি কেউ খুশিতে অতিরিক্ত সৎকাজ করে তবে উহা অধিক কল্যাণকর। আর যদি বুঝতে সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণকর। রমজান মাস, উহাতে মানুষের হেদায়েত ও সৎপথের নির্দেশ ও ন্যায় অন্যায়ের পার্থক্যকারীরূপে কুরআন নাযিল হয়েছে। অতএব তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন রোজা রাখে। আর যদি কেউ অসুস্থ বা সফরে থাকে তাকে অন্য সময় এ সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদেরকে যা সহজ তা করাতে চায়, আর যা ক্লেশকর তা চান না। উদ্দেশ্য এ জন্য যে তোমরা সংখ্যা পূরণ করবে আর তোমাদের সৎ পথে চালিত করার কারণে তোমরা আল্লাহর গুণকীর্তন করবে। সম্ভবত তোমরা শুকরিয়া আদায় করবে। আজকে আর না, আবার কালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।